আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Breaking news, breaking news, breaking news. 2024 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফরম পূরণের বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2024 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফরম পূরণের সংক্রান্ত যাবতীয় কার্যক্রম নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইন EMS এর মাধ্যমে সম্পন্ন করা হবে। পরীক্ষার তারিখ ও বিস্তারিত সময়সূচি যথাসময়ে ঘোষণা করা হবে। উল্লিখিত পরীক্ষার আবেদন ফরম বা বিবরণী ফরম, আনুষঙ্গিক কাগজপত্র, জমাদান তারিখ ও ফরম পূরণের বিজ্ঞপ্তি নিয়মাবলী নিম্নে দেওয়া হলো। যদি আমরা সরাসরি এখানে আসি, দেখুন শিক্ষার্থীদের ডাটা এন্ট্রি, নিশ্চয়ন, বিবরণী ফরম পূরণের ফর্ম বা প্রশ্নপত্রের চাহিদা, ফর্ম পূরণ ও জমা করার তারিখ আর কি। দেখুন শিক্ষার্থী কর্তৃক অনলাইনে ফর্ম পূরণ আবেদনের তারিখ 11/12/2025 হতে 7/1/2026, মানে আজকে হলো আপনার 9 তারিখ। তো 11 তারিখে শুরু হবে ফর্ম ফিল আপ এবং আপনাদের শেষ হবে জানুয়ারি মাসের 7 তারিখে। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজ জমা দেওয়ার শেষ তারিখ 8/1/2026 থেকে 10/1/2026। মানে আপনি যে ফর্ম ফিল আপ করবেন, যে প্রিন্ট যে কাগজটা থাকবে একটা কলেজ জমা দিবেন, সেটা জানুয়ারি মাসের 8 তারিখে দিতে পারেন, আবার জানুয়ারি মাসের 10 তারিখে। আবার শিক্ষার্থী ডাটা নিশ্চয়ন করার তারিখ কলেজ কর্তৃক, এটা কলেজের কাজ আর কি, 11/1/2026 হতে 12/1, মানে 11 তারিখ হতে 12 তারিখ পর্যন্ত। শনি সেবার মধ্যে টাকা জমা দেওয়ার তারিখ কলেজ কর্তৃক 13/1/2026 হতে 15/1/2026 তারিখ পর্যন্ত। আরও এখানে নিয়ম বলে আছে কি কি দিয়েছে, সার্টিফিকেট কোর্স, অনিয়মিত মান উন্নয়ন, ব্যবহারিক ফি, কেন্দ্রীয় ফি ইত্যাদি এগুলো উল্লেখ করা আছে, আপনারা এগুলো দেখে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।